কুমিল্লা শহরের বাস্তবে একটা ঘটনা আমি তোমাদেরকে শুনাই রে যুব একজন রিক্সাওয়ালা বাবা রিক্সা চালায় চালায় সংসার চালায় একমাত্র একটা ছেলে সন্তান লেখাপড়া করাইতেছে রিক্সা চালায় চালায় ছেলেটারে লেখাপড়া করায় এই ছেলে লেখাপড়া করে ভালো রেজাল্ট করে কলেজে যায় তারপরে সে হাই স্কুলে যায় হাই স্কুল থেকে কলেজে যায় কলেজ থেকে ভার্সিটিতে যায় ইউনিভার্সিটিতে ভর্তি হয় সেখানে ভালো পড়া করে এরপরে ভালো একটা দেয় সুন্দরী একটা ধনির মেয়ের সাথে পরিচয় হয় পরিচয়ের পরে তার বিয়ে করে এই দিকে ঢাকা শহরের রং বেরঙের ভিতরে পইরা যুবক তার গ্রামের মাকে বলে গেল বাবাকে বলে গেল রিকশাওয়ালা বাবা যেই বাবা এত কষ্ট করে করে লেখাপড়া করাইলো ওই বাবার কত যুবক বলে গেল দিন যায় রাত যায় মার যায় বছর যায় কত ঈদের চাঁদ যায় ছেলে কিন্তু বাড়িতে আসে না মাকেও দেখতে আসে না বাবাকেও দেখতে আসে না গ্রামের মানুষের মানুষেরাইসা খবর দেয় খবর দেয় আমরা দেখেছি তোমার সন্তান শহরে মস্ত বড় অফিসার অমুক অফিসের বস এই কথা শুই না মা শুধু চোখের পানি ধরে কান্দে একদিন স্বামীর ডাক দিয়ে কই স্বামী গো সন্তান বাপমা মা বলতে পারে কিন্তু মা বাবা সন্তান কোনদিন বলতে পারে না ও স্বামী দয়া করে তুমি একটু শহরে যাও যে একটু আমার সন্তান রে একটু দেখে আসো চেহারাটাদের কে ব দেখতে মন একটু আস। কাস কয়া বললে তার স্বামীকে পাঠিয়ে দিল রিক্সাওয়ালা বাবা সে চলে আসলো শহরে সন্তানের ঠিকানা লইয়া এক নজর সন্তানকে দেখার জন্য আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শোনো বাস্তব একটা ঘটনা বলতে রে যুব কোনো গালগল্প নয় একটু মনোযোগ দিয়ে শোনো চলে আসলো শহরে অফিসের সামনে গেট গেটের পাশে দারোয়ান আই সেই দারালো ডাক দেয় দারোয়ান কই চাচা কই যেতে চান কই অমুকের সাথে দেখা করব দারোয়ান কই ইনি তো আমাদের বস বসের সাথে পারমিশন সারা দেখা করা যায় না আপনি এখানে একটু দাঁড়ান একটু দাঁড়ান আমি বসের পারমিশন নিয়ে আই এই বইলা দারোয়ান চলে গেল জয় বলতেছে বস গেটের পাশে একজন বোরা মানুষ চেহারাটা দেখলেই বোঝা যায় পরগরি দেখতেই বোঝা যায় বড় অসহায় আপনার সাথে দেখা করতে এসেছে স্যার আমি তারে অনুমতি দিব কি দিব না একটু বলেন সাথে সাথে বসে সিসি ক্যামেরার দিকে তাকায় সিসি ক্যামেরার দিকে তাকাইয়া সন্তান চিনে ফেলেছে এই অসহায় মানুষটার কেউ নয় অসহায় মানুষটা তার বাবা যেই বাবাকে যেই মাকে আজকে বছরের পর বছর ভুলে ভুলে আসে ওই বাবা গেটের সামনে দাঁড়ালো কিন্তু মানুষ যখন অন্যায় করে গোনা করে পাপ বেশি বেশি করে তখন কিন্তু তার কলিজার শক্ত হয়ে যায় কলিজা নরম থাকে না এটা গুনার বদাসর গোনা বেশি করলে কলিজা শক্ত হয়ে যায় দিল নরম হয় না দিল শক্ত হয়ে যায় বাবাকে দেখার পরও তার দিলটা নরম হলো না একটু নরম হলো না বরং সে পাঁচশো টাকা বের কইরা দারোয়ানের হাতে দিয়া কয় যা বলবি আমার বস বড় ব্যস্ত মানুষ আমার বসবোর ব্যস্ত সময় নাই সময় নাই দেখা কর আর সময় নাই পাঁচশো টাকা দিয়ে দিবি দারোয়া নে কই চাচা। চাঁ সাঁর ব্যস্ত মানুষ দেখা করার টাইম নাই এই যে নেন পাঁচশো টাকা আপনারে দিয়ে দিছে আপনি চলে যান বাবাই মনে করছে ছেলে হয়তো চিনতে পারে নাই এজন্য মনে করছে কোনো বিক্ষুপ বাবা তো কোনো ডাক দিয়ে কই বাজান রে আমি কোন বিকুক না বিকটা নিতে আসি নাই আমি কোন সায়েল না সয়াল করতে আসি নাই আমি তার বাবা আমি তার বাবা সন্তান বাবাকে দেখতে যায় না বাবা চলে আসছে সন্তানকে দেখার জন্য যে একটু কৌ হয়তো আমার ছেলে জানেন আমি তার বাবা এই কথা বলতেই দারোয়া চুকির পানিটা সেই রাহাও মা করে কান্দে আর কই চাচা আপনি আমার এটা কি শুনাইলেন আপনি আমার বসের বাবা বলে হ দারোয়ান চুকির পানি মুসে আর কান্দে আর কই চাচা আমার সার তো আপনাকে ক্যামেরার মাঝে দেখছে আমার সার আপনাকে দেখছে আপনাকে চিনছে এরপরও আমার হাতে পাঁচশো টাকা ধরা দিল এই কথা বলতে বাবা মাথায় হাত দিয়ে আল্লাহ কয়া জমিনে বসে গেছে আর কমালি তবু আমি তোমার কাছে আমার সন্তানের বিরুদ্ধে কোনো নালিশ দেই না কারণ বাপমার বদ্ধ আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায় যদি বাপমা কলি যায় ব্যথা পায় কোনো বদ্ধ দেয় নবী বলেন তিন ব্যক্তির দোয়া পদ্ধতি আল্লাহর দরবারে কবুল সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কি ফি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাতি নবী কয় তিন ব্যক্তির দোয়া সরাসরি কবুল তিন ব্যক্তির দোয়া পদ্ধতি সরাসরি কবুল এক নম্বর হলো মজলুমের দোয়া পদ্ধতি দুই নম্বর হলো মুসাফিরের দোয়া পদ্ধতি তিন নম্বর হলো বাপ মার দোয়া বদুয়া আল্লাহ নবী বলেন বাপমা যদি কোন সন্তানের জন্য অন্তর থেকে দোয়া দেয় এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল বাপমা যদি কলি যায় ব্যথা পায়া বদ্ধ দেয় এই বদ সরাসরি আল্লাহর দরবারে কবুল এজন্য বাবা এই কথা বুঝে বিদায় কয় মালি আমি বদ্ধ দেই না গো মালি আমি বদ্ধ দেই না আমার সন্তানের উপরে তুমি নারাজ হইও না আল্লাহ বুজে না বুঝে না তুমি বুঝ দিও আল্লাহ আমার সন্তান বুঝে না তুমি তারে বুঝ দিও বুঝ দিও এই বইলা বাবা চুকের পানি মুইসা মুইসা বাড়ি চলে গেছে এই দিয়ে কিন্তু বাবার এই দোয়া কবুল হয়ে গেছে আল্লাহ আকবার জোরে বল আল্লাহ আমার সন্তান বুঝে না তুমি তারে বুঝ দিও আল্লাহ আকবর জোরে কর দোয়া কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে বাবা কষ্ট পেয়ে না দিয়ে দোয়া করছে কবুল হয়ে গেছে বাবা যাইতেছে বাড়িতে মা অপেক্ষায় স্বামী আসবে সন্তানের চেহারার খবর দিবে মা দাঁড়ায় দাঁড়ায় সন্তানের খবর নেওয়ার জন্য অপেক্ষায় গ্রামের রাস্তার দিকে ছায়ার হইছে দেই মাত্র দূর থেকে স্বামীরে দেখছে সন্তানের খবর নেওয়ার জন্য মা পাগলের মতো দৌড়াইতে শুরু করছে স্বামী ও স্বামী বলো না গো স্বামী আমার সন্তানকে কেমন দেখে আসছো এই কথা বলছে বাবা কথা কয় না বাবার জবান দিয়া কথা বের হয় না চুকির পানি মুছে আর কয় বিবি গ তোমার সন্তান মস্ত বড় অফিস তার সাথে দেখা করার কোনো সুযোগ নাই। তোমার সন্তানের টাইম নেই সে বড় ব্যস্ত দেখা করার মতো কোন সুযোগ নাই দেখা করে নাই গোস্বামী দেখা করে নাই গোস্বামী কন্যা গো বিবি দেখা করে নাই সে কি তোমারে দেখছে সে কি তোমারে জানে তুমি গেছো বাবা কান্দে কই বিবি গো তোমার ছেলে ক্যামেরার মাঝে নাকি আমারে দেখছে মা চিৎকার দিয়া মাটিতে পুইরা কয় মালি। তবু তুমি আমার সন্তানের উপরে গজব দিও না আমার সন্তান রে তুমি বুঝ দান মা বিছানায় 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 গেল গেল। গেল অসুস্থ হয়ে পড়লো এইদিকে বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায় স্ত্রীর জন্য ওষুধ নেওয়া যায় কষ্ট করে করে সংসার চলছে কষ্ট করে করে সংসার চলছে এক বেলা খায় আর এক বেলা খায় না স্ত্রীর জন্য ঔষধ নিয়ে তার যেতে হয় এইভাবে দিন চলছে ভাইরা বন্ধুরা এইদিকে যুবক গুলশান আজাদ মসজিদের পাশে বাসা নিয়ে থাকে রমজান মাস জুম্মার দিন জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকল এই মসজিদে জুম্মার নামাজ পড়ান যাত্রাবাড়ির হজরত আল্লাহ পাকের বহুত বড় একজন ওয়ালি বহুত বড় একজন বুজুর্গ জুম্বার নামাজ পড়াইতেছেন বয়ান করতেছেন এই দিনে হুজুরের বয়ান ছিল বাপ মার কদর আল্লাহর ওয়ালিদের ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি দিলের ভিতরে বড় আসর করে রে যুব এজন্য আল্লাহ ওয়ালাদের সহবতে বেশি বেশি যাবা আল্লাহ দিল নরম করে দিবে ওলি আল্লাহদের কাছে গেলে আল্লাহ দিল নরম করে দে আলেমদের সাথে দুশমনি রাখলে আল্লাহ দিল শক্ত বানায় দেয় আলেমদেরকে মহব্বত করলে আল্লাহ দিল তারে নরম রাখে ঠিক কিনা জোরে কর ওই যুবক জুম্মার নামাজ পড়ে আল্লাহর ওলির কথাগুলি তার দিলের ভিতরে যায় বিদল তীরের মতো জায়গা বিচ্ছে এমন ভাবে তিনি বলছেন মার খেদমতের কথা বাবার খেদমতের কথা আল্লাহর ওলি তিনি সাফ সাফ জানাইয়া দিছেন বাপ মা যদি नाराज থাকে তোমার জীবনের নামাজে কোনো কাম হবে না তোমার জীবনের হজ উমরায় কাম হবে না লক্ষ টাকা দান করলেও কোনো কাম হবে না এইভাবে তিনি বয়ান করলেন চুকের পানি ঝরা বয়ানটা করলেন সাথে সাথে যুবকের দিল পরিবর্তন হয়ে গেছে প্রশংসা করব কার আরেকটু জোরে কার দিলের মালিক কে দিল পরিবর্তন করে কে ইয়া মোকাল্লিবাল আল্লাহ দিলের মালিক জন্য সর্বদা আল্লাহর কাছে আমার দিলটাকে আল্লাহ পাক ইসলামের দিকে রাখার জন্য আল্লাহ পাকের দিকে নরম রাখার জন্য সর্বদা আল্লাহর কাছে চাইতে হবে ইয়া মুকাল্লিবাল কুলুব কয়া প্রশংসা কার করব আর একটু জোরে কোন কা আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা আলহামদুলিমান কাদ্দা রাখাই ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا حد لمولاه لا زد ولا ند ولا حد لمولاه

মার কাছে যে মাপ চাবো বাবার কাছে যে মাপ চাবো জুম্মার নামাজ পড়িনি যুব দিয়া বাজারে চলে গেল মার জন্য শাড়ি কিনল বাবার জন্য লঙ্গি কিনল কিনে আসে ইফতারি লইয়া চুকের পানি মুস্তে মুস্তে কুমি কুমিল্লা শহরের দিকে রওনা দিল গ্রামের বাড়িতে যাবে তখনকার সময়ে কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো এই ফেরি পার হতে হতে অনেক সময় লেগে গেল পৌঁছলো যখন কুমিল্লা শহরে তখন দেখে তারাবির নামাজ শেষ সবাই যার যার মতো করে ঘুমিয়ে পড়বে যুবক শহরের ভিতরেই সে রিক্সা খুঁজতে লাগলো মানুষেরা কয় এখন রিক্সা পাবা না সবাই যার যার ঠিকানায় চলে গেছে কিছুক্ষণ পর সেহরির টাইম এজন্য এখন কেউ রিক্সা নিয়ে বের হবে না তুমি যেতে পারবা না যুব কয় আমাকে যেতেই হবে বলো না কোথায় গেলে পাবো একজন মানুষ তখন কয় যুবক কি হয়েছে বল আমি গ্রামে যাব আমার মা আমার বাবার সাথে বিয়া করেছি। জানি না, আমার মা আমার বাবা দুনিয়া নাই কষ্ট পায় মা দুনিয়াতে তে আসেনি না নাই জানি না আমাকে তাড়াতাড়ি গ্রামে যেতে যাও একজন মানুষে কই যুব মনে হয় একটা বুড়া মানুষ তোমাকে রিক্সা নিয়ে টাকার কারণে যেতে পারে কারণ আমি তারে দেখেছি রাতের বেলাও সে মাঝে মাঝে রিক্সা টানে তার বড় টাকার প্রয়োজন আমি জানি তার কোনো সন্তান নাই গ্রামের বাড়িতে তার বিবি বিছানায় রে প্রতিদিন নাকি তার জন্য ওষুধ নিয়ে যেতে হয় মনে করি বোড়া লোকটা যাবে গো জীবন কেটে দিছে লোকটাই রিক্সাটাই না যুবক কোথায় গেলে পাবো একটু বলো ওই দিকে যাও যায় দেখবে একটা দোকানের বারান্দায় লোকটা বসে বসে রাত কাটায় দে শীতের ভিতরে এসে কাপে বসে বসে রিক্সাটা পাশে রাখে কোনো গ্যারেজে রিক্সা রাখে না টাকা নাই গ্যারেজ ভাড়া দিতে পারবে না এজন্য দোকানের মাঝে বসে বসে বারান্দায় বসে বসে রাত কাটা যুবক রানা দিয়েছে আইসা দেখে একজন বুড়া মানুষ মাফলার দিয়ে মুখটা পেসে রাখছে যেন শীতের বাসাত বাতাসে কষ্ট না পায় কিন্তু বুড়া বডিটা শীতে এইভাবে কাঁপতেছে যুবক আইসে ক চাচা অমুক গেরামে যাবেন নিঃ সাথে সাথে পুরা মানুষটা মাথাটা নিচি দিকে দেওয়া কণ্ঠটা চিনে ফেলেছে বাবা এই কণ্ঠ তো আমার সন্তানের কণ্ঠ এই আওয়াজ তো আমার সন্তানের আওয়াজ পৃথিবীতে কোনো মা পৃথিবীতে কোন বাবা সন্তানের কণ্ঠ বলতে পারে না হাজার বাচ্চার কান্না কোন কান্না এটা পায়। বাবা। মাথাটা নিচের দিকে দিয়া চেহারাটা না দেখাইয়া আর চোখে চেহারাটা উঠাইয়া চিনে ফেলেছে কণ্ঠ দিকে আমি যে অনুবাদ করেছি আমার সামনে দাঁড়ায় আছে আমার বাজার এইবার বাবা মাতারা নিচের দিকে দেয়া কই যাব বাবা যাব আমার টাকার বড় প্রয়োজন যুবক কয় কত টাকা দিতে হবে তখন বাবা মাতারা নিচের দিকে দিয়ে চুকির পানি ধরায় কান্দে আর কই বাবা রে জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নিলাম আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না মনে পড়ে গেছে শিশুকালে কত তোমাকে রিক্সায় চড়া চড়া বাবা স্কুলে নিয়ে গেছি কোনো দিন ভাড়া চাই নাই বাবা কোন দিন তোমার কাছ থেকে ভাড়া নেই নাই আজও তোমার কাছ থেকে কোন ভাড়া নিমু না মনে মনে বাবাই কই বাড়া নিমু না আওয়াজ নিয়ে কই বাজান আজ আমি ভাড়া তোমার কাছ থেকে নিমু না কত মানুষের কাছ থেকেই তো ভাড়া নিলাম এই কথা বলতেই যুবক কন্যা আমি আপনার দ্বিগুণ বাড়া দিব দ্বিগুণ বাড়া বাবা তখনো মুখটা না দেখে বাবা বাবা তুমি বসো বসাইয়া চলতে শুরু করলো সন্তান সিটে বসা বৃদ্ধ বাবা রিক্সা চালাইতেছে আর বাবাও মাফলারের নিচে চুকির পানি জোরে জোরে কানতেছে। বাবার মনে পড়ে গেছে রে বাজান কত জায়গায় তোমারে নিয়া শিশুকালে বাবা রিক্সায় চড়াইয়া ঘুরছি আজ তুমি মস্ত বড় অফিসার মস্ত বড় অফিসার আজ বাবার চাকরি রিক্সায় তুমি বসছো বাবা রিক্সা নিয়ে যায় ছেলে ফুফায় ফুফায় কান্দে বাবা জিজ্ঞেস করে বাদান তুমি এই গ্রামে কেন যাবা কেন যেতে চাও ছেলে রিক্সায় বসে কয় আমি আমার গ্রামে যাব এটা আমার গ্রাম বাবা কয় তোমাতে কুমাক কোনোদিন তো দেখি নাই ছেলে আমি অনেক দিনা গ্রামে আসি না আমার মা আমার বাবা গ্রামে থাকেন আমি আমার মার সাথে বেয়াদি করেছি আমি আমার বাবার সাথে বেয়াদি করেছি কষ্ট দিছি আমি মাপ চাইতে যাইতেছি গো আমি আমার মার কাছে মাপ চাইতে যাইতেছি এই বইলে যুবক রিক্সায় বসা বাবা এবার বোঝে ফেলেছে সন্তানের দিল পরিবর্তন করে দিছে কে একটু বলেন কে সাথে সাথে বাবা রিক্সা থেকে নেমে গেল রিক্সা গেল আর বাবার পা চলে না ছেলে কই আপনি থামলেন কেন আমার দ্রুত বাড়িতে যাবার প্রয়োজন জানি না আমার আব্বা আমার আম্মা কেমন আছেন দুনিয়াতে আসেনি না নাই থামলেন কেন সাথে সাথে বাবা আস্তে করে মাফলাটা মুখ থেকে সরায় মুখ থেকে মাফলাটা সরাই কই বাজান রে এই রিক্সাওয়ালা আর কেউ নয় দেখো তো তুমি একটু চিনো কিনা একটু জোরে করো না সুবাহ আর একটু জোরে আল্লাহ আকবার আর একটু জোরে আল্লাহ আকবার লাভ দিয়া রিক্সা থেকে নাই মা বাবার পা জরা ধরে যুবক কান্দে বাবা আমি ভুল করেছি আমি অন্যায় করে ফেলেছি অন্যায় করে ফেলেছি সন্তান বাপ মার কাছে মাপ চাইতে দেরি হয় বাপ মা মাফ করতে দেরি হয় না এক যুবক কুজুর আমি আমার মাকে প্রতিদিন যায় ববের কথা মারতাম একদিন আপনার বাস শুই না রাত বেঁধে গেছে দুইটা অফিস থেকে বের হই না আপনার বাস শুনতে শুনতে চোখ দিয়া পানি জড়ে কখন যে অফিস টাইম শেষ হয়ে গেল কখন যে রাত গভীর হয়ে গেল ট্যার পাই নাই হুজুর আমি চোখের পানি ধরে কানতেছি আমি এইবার রওনা দিয়েছি ঘরে আগে যাব না আগে মার রুমে ডুইকা মার কাছে মাপ চাব ঘরে যে ঢুকবো না দরজার পাশে যেয়ে আমি মাকে ডাক দিলাম তখন রাত বাজে বারোটা মা মনে করেছে এই দিকে মা মনে করেছে সন্তান মনে হয় আজকে মারবে না আজ মনে হয় ছেলে মা ছেলে বউকে নিয়ে ঘুমায় পড়ছে মনে হয় আজ রাত আর মারবে না মা মনে করেছে এই কথা শেষ দায় পরে মা তাহাজুদের নামাজে আল্লাহর কাছে ছেলের জন্য কান্দে আল্লাহর কাছে ছেলের জন্য কান্দে যেই বারোটার পরিজয়া দরজার সামনে নক করে কয় মা সাথে সাথে মার কলি যায় কামর মারছে মায় কই হায় মনে করেছিলাম আজকে মারবে না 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 আমার ছেলে মায়ের কথা ভুলে নাই চিৎকার দিয়ে কই বাজান আজ আমার মারিস না মারিস না আজ আমি তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই রে বাজার গতকালকের মাইরে এখনো আমার শরীরে ব্যথা করে ছেলে দরজার পাখির থেকে ডাক দিয়া কয় মা গো আমি মারতে আসি নাই গো আমি মাফ চাইতে এসেছি কারণ হুজুরের বয়ানে শুনেছি মা যদি মাফ না দেয় বাবাই যদি মাফ না দেয় আল্লাহ কোনদিন দিন মাফ দিবে না আল্লাহ কোনদিন দিন তার মাফ দিবে না মা আমি ভুল করে ফেলেছি মা গো আমি ভুল করে ফেলেছি মা দরজা খুলে দিছে সাথে সাথে দৌড় দিয়া গিয়া আমার পা জড়ায়া ধরছে মা দুঃখিনী এতদিন যে মার খাইল সব ভুলে যায় কান কুলে নিয়া কপালে চুমা খা এজন্য বলি যুবক জানি না মার সাথে পার্শে বাবার সাথে কি বেয়া তুমি তুমি করছো কত কষ্টই না তুমি দিশরে যুবক ব্যবসা বাণিজ্যে যদি উন্নতি চাও হায়াতে যদি বরকত চাও লেখাপড়ায় যদি দুনিয়াতে উন্নতি চাও আজ রাতে মারে তুমি খুশি করো নবী কয়ে যে এই রাত্রে সন্তান মারে খুশি করে এই রাত্রে যদি সন্তান মারা যায় মা বাবারে খুশি করার কারণে আল্লাহ পাক তার ডাইরেক্ট জান্নাতে দান করে আর যদি রাতের বেলা ঘুমায় বাপ মারে কষ্ট দিয়া এই রাত যদি তার জীবনের শেষ সাত হয় মরতে দেরি জাহান নামে দেরি হবে না